একটা প্রবাদ আছে না, মাগনা যদি আলকাতরাও পায় ওটাও বাঙালি খায়। এই প্রবাদটা মনেই পড়তো না যদি এই আখাউকাগুলারে যদি না দেখতাম। দেশে কি খাওয়ার জিনিসের অভাব পড়েছে, এখন ঘোড়ার গোশত খেতে হবে। বলছে ঘোড়ার গোশত অল্প টাকায় পাওয়া গেছে, অল্প টাকায় তো বকরির লাদিও পাওয়া যাবে, তাই বলে তোরা কি বকরির লাদি খাবি? যত সব আখাউকার দল। ঘোড়ার গোশত খাওয়া কতটা যুক্তিসঙ্গত একবার কি যাচাই করে নেওয়া দরকার ছিল না? এদেশে কি ওলামা একরাম নাই, ফেকাহবিদ মুফতি সাহেবরা নাই? তাদের কাছে কি একবার জিজ্ঞেস করা প্রয়োজন ছিল না ঘোড়ার গোশত খাওয়া কতটা যুক্তিসঙ্গত? অল্প দামে পেয়েছে আর খাওয়া শুরু করে দিয়েছে। কতটা আখাউকা, কতটা নির্বোধ হলে এমন কাজ করতে পারে। ঘোড়া কি খাওয়ার প্রচলন দেশে আছে? পৃথিবীর কোথাও ঘোড়ার গোশত খাওয়ার প্রচলন আছে? গরুর গোশত তো কিনতে পারছে না, অনেক দাম। ঘোড়ার গোশত অল্প টাকায় পাওয়া গেছে, বাস খাওয়া শুরু করে দিয়েছে। বকরির লাদি খাবি? অল্প টাকায় যদি বকরির লাদি বিক্রি করে তাহলে খাবি? ঘোড়া তো এটা যুদ্ধের অস্ত্র, যুদ্ধের জন্য অস্ত্র হিসেবে ব্যবহার হয়, যুদ্ধের ময়দানে ঘোড়ার কাজে লাগে। ঘোড়া তো খাওয়ার জন্য কোথাও বলা হয়নি, তাহলে তো ঘোড়া দিয়ে কুরবানি করা যেত। কুরবানি করার সময় ঘোড়া কুরবানি দেওয়া হয় না কেন? এই আখাউকার দল কদিন পরে তো হাতিও খাওয়া শুরু করবে, যে হাতির গোশত আরও যদি কেউ অল্প মূল্যে বিক্রি করে ওটাও খাওয়া শুরু করবে। অল্প দামে পেলেই হলো, ওটা খাওয়া বৈধ নাকি অবৈধ, কতটা যুক্তিসঙ্গত, এটা খাওয়া যায় কিনা, কোনো কিছু চিন্তা করার দরকার নাই। এই বাঙালি আসলেই মাগনা পেলে সবই খায়, কম দামে পেয়েছে খাওয়া শুরু করে দিয়েছে, কোনো যাচাই বাছাই করার কোনো দরকার নাই। আবার ঘোড়ার গোশত খেয়ে আবার ফেসবুকে পোস্ট মারছে, আনন্দে আত্মহারা। ঘোড়ার গোশত না খেয়ে বকরির লাদি খা, ওটা আরও কম দামে পাওয়া যাবে। না পেলে আমার কাছে বলিস, আমি পাঠিয়ে দেব।